দেশে এখন শুধু অর্থনৈতিক সংকট না, রাজনৈতিক সংকট না, দেশে এখন ভালো মানুষেরই খুব বড় সংকট। আমরা এমন এক সময় পার করছি, এমন এক বাংলাদেশের মধ্য দিয়ে যাচ্ছি, যেই বাংলাদেশে সুশীল সমাজের ব্যাপক সংকট দেখা দিয়েছে। সুশীল সমাজ মানে কি? সুশীল সমাজ মানে হচ্ছে সুশিক্ষিত, ভালো মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ, যারা দেশের সম্পদ, যারা দলবাজ না, দল কানা না, যারা জাতির বিবেকের মতো কাজ করে, যে কোনো অন্যায়ের ব্যাপারে তারা সদা সত্য কথা বলে, তারা নির্মোহভাবে, তারা নিরপেক্ষভাবে যে কোনো বিষয় বিশ্লেষণ করে, সমালোচনা করে, সমাধানের পথ বাতলে দেয়। এই সব মানুষগুলো সমাজে সুশীল সমাজ কিংবা সমাজের পথ প্রদর্শক হিসাবে মানুষের মনের মনের মণিকোঠায় জায়গা করে নেয়। সুশীল সমাজ বাংলাদেশের একটি তৃতীয় পার্লামেন্ট, অর্থাৎ জাতীয় সংসদে থাকে সরকারি দল, বিরোধী দল। এই সরকারি দল, বিরোধী দলের বাইরেও আর একটা দল থাকে, একটা তৃতীয় নয়নে যাকে দেখা যায়, তৃতীয় চোখ দিয়ে মানুষ যেটা দেখে, যে সত্যটা খুঁজে আনে, বের করে আনে, সেটা আনে সমাজের একজন গুণী মানুষ, ভালো মানুষ, গ্রহণযোগ্য মানুষ, যাকে দল মত নির্বিশেষে ভালোবাসে, সম্মান করে, পছন্দ করে, যার একটা কথার অনেক গুরুত্ব। প্রত্যেকটা দেশে এই ধরনের কিছু লোক থাকে, ব্যক্তিত্ব সম্পন্ন লোক থাকে। সেটি হতে পারে সাংবাদিক, হতে পারে বিচারপতি, হতে পারে আইনজীবী, হতে পারে একজন বোদ্ধা রাজনীতিবিদ, হতে পারে একজন এনজিও কর্মী, শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার থেকে উঠে আসা একেবারেই পরিশুদ্ধ, শতভাগ পরিশুদ্ধ একটা মানুষ, যাকে কোনো দলের আনাই দেখা যাবে না, সেই মানুষগুলো একটা জাতীয় সম্পদে পরিণত হয়। সেই মানুষগুলো দেশের যে কোনো সংকটে পথ দেখায়, গণমাধ্যমের সাংবাদিকরা তাদের শরণাপন্ন হয়, তাদের কাছ থেকে বক্তব্য নেয়, তারা কি বলে এই বিষয়ে, তারা কি বলে। এরপরে সুশীল সমাজের মধ্যে আবার কিছু বিশেষজ্ঞ ব্যক্তিও তৈরি হয়। কেউ ব্যাংকের বিষয়ে বিশেষজ্ঞ, কেউ রাজনৈতিক বিষয়ে বিশেষজ্ঞ, কেউ সমাজের বিভিন্ন বিষয়ে তারা কথা বলে। সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক ব্যক্তিত্ব, আইনজীবী ব্যক্তিত্ব, শিক্ষক। আজকে কি দুর্ভাগ্য আমাদের জাতি হিসাবে যে সমাজের কোনো একটি সেক্টরে একটা দল মত নিরপেক্ষ ভালো মানুষ পাওয়া যাচ্ছে না। দেখবেন আমরা এজ এ সাংবাদিক হিসাবে প্রায় প্রতিদিনই অফিসে যখন আমরা আমাদের সাংবাদিকদের বলি এ বিষয়ে একজন ভালো এক্সপার্টের বক্তব্য দরকার, একজন সুশীল সমাজের প্রতিনিধির বক্তব্য দরকার, দেখা গেল যে খুঁজে পাওয়া যায় না। অমুক দিন নাম বলা হয় না সে অমুক দলের, অমুক ব্যক্তি না সে অমুক গ্রুপের। দল মত গ্রুপ ধান্দাবাজির বাইরে আর কেউ নাই। কি দুর্ভাগ্য, আফসোস। কারণ কেউ না কেউ কোনো না কোনো পন্থীর অনুসারী হয়ে গিয়েছে, কেউ না কেউ কোনো মতের অনুসারী হয়ে গিয়েছে। একটা সমাজের যে নির্মোহভাবে বিশ্লেষণ করবে, আমরা সাংবাদিক হিসেবেও সেই লোকটাকে আমরা চুজ করতে ব্যর্থ হচ্ছি। জানি যে এর এর বক্তব্য নিলে ভাববে যে এ তো বিএনপি পন্থী, এ তো আওয়ামী লীগ পন্থী, এ তো অমুক পন্থী, এ দল কানা, এ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পন্থী। তাইলে ইভেন কূটনৈতিক কূটনৈতিকদের বক্তব্য নেওয়ার ক্ষেত্রে একই সংকট। এটা ভারতপন্থী, এটা হলো চায়নাপন্থী, এটা হলো বিএনপি পন্থী, এটা অমুকপন্থী, এটা হলো যুক্তরাষ্ট্রের দালাল, অমুকের দালাল। তো ভাইরা, এদেশ এদেশ টিকবে কিভাবে? এদেশ আগাবে কিভাবে? এদেশের কঠিন কঠিন সংকটে কারা হাল ধরবে? ভবিষ্যতে তো আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার যদি যখন গঠিত হবে তখন তো দলমত নিরপেক্ষ লোক খুঁজে পাওয়া যাবে না। এক কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, যেই সমাজে সাংবাদিকরা দলবাজ, আইনজীবীরা দলবাজ, শিক্ষকরা দলবাজ, সেই সমাজ কীভাবে আগাবে? কবি সাহিত্যিক তারাও তারাও দলবাজ। এই সংকট যদি আমরা কাটিয়ে উঠতে না পারি, দেশের বড় বড় সংকট আমরা দূর করতে পারবো না। আমাদেরকে এই এই সুশীল সমাজের সংকট দূর করতে হবে। আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে দলকানা লোক পরিহার করে, সরি, দেশের স্বার্থে দেশকে ভালোবেসে দেশপ্রেমিক কিছু খাঁটি মানুষ দরকার। এই খাঁটি মানুষ না হলে দেশ আগাবে না। এই খাঁটি মানুষ না হলে আমরা যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছি, এই সংকট থেকে আমাদের পরিত্রাণের উপায় নাই। আল্লাহ হাফেজ।